খাজানা খাজানা খাজানা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার বর আমার জন্য খাজানা খাজানা নিয়ে আসছে, খাজানা। তো খাজানা আসলে এটার ভিতরে কি খাজানা আছে সেটা দেখতে হলে প্লিজ ফুল ভিডিওটার সাথেই থাকে। তো আমার জামাই মশাই 300 ফিট থেকে আমার জন্য কি খাজানা আনছে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো আপনাদের সামনেই আমি আনবক্সিং করতেছি, যেহেতু রাতের বেলা আসছে, তা আসলে তখন ভিডিও করার মতো মন মানসিকতা, শরীর আসলে কোনোটাই ছিল না। তো আপনাদের সাথেই আমি দেখবো একসাথে খাজানা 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 খাজানা। ইয়াহু! এই সেই খাজানা, আমি অনেক লাইক করি এই খাজানা। তো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি যাইনি, রাদি তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া গিয়েছিল, তো ওরা খেয়েছে, ভিডিও আপলোড করেছে। তো আমার কথা চিন্তা করে, আমার কথা মাথায় রেখে তারা হচ্ছে আমার জন্য এই খাজানাটা আনছে। খাজানাটা দেখতে বেশ লোভনীয়, তাই না? তো আমি হচ্ছে আরনি পাপার সাথে যখন যাব অবশ্যই তো 300 ফিট যাবই। এর আগেই হচ্ছে আমাকে আসলে এই জিনিসটা আমি আমার জন্য আনবে, আমি সত্যি সারপ্রাইজড হয়ে গেছি। তো রাধে যখন রিলস বা শর্ট ভিডিওগুলো ছবি পোস্ট করতেছিল, আমি আসলে ফোন করে কিছু বলিনি। তারা দুইজনই আমার কথা মাথায় রেখে আমার জন্য স্পেশালি নিয়ে আসছে। আমি বড্ড বেশি খুশি, দুইজনকেই বড্ড বেশি ভালোবাসি। আমার একটা ছোট্ট ভাই আর হচ্ছে আমার সুন্দর স্বামী। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের পরিবারকে সকল বদনজর থেকে হেফাজত দান করুক। তো দেখতে কিন্তু বেশ লোভনীয় এবং খেতে কেমন সেটা অবশ্যই আপনাদের আমি জানাবো, সাথেই থাকেন। এই তো খাজানা হাতে নিয়ে একটু আপনাদের সাথে গল্প করি। কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে 300 ফিট গিয়ে আমি হচ্ছে সেখানে চাপটি দিয়ে যে হাঁসের মাংসটা খাওয়া সেটা আমি খাইনি। চাপটি আসলে আনেনি, কারণ হচ্ছে সেটা যতই প্রাইভেট কারে আসা হোক না কেন সেটা নষ্ট হয়ে যাবে বা গরম গরম যে খাওয়ার যে মজাটা সেটা কিন্তু আসলে থাকবে না। তো সেজন্য আমার জন্য হাঁসের মাংসটা নিয়ে এসে আনা হয়েছে। তো গরম গরমই ছিল, আমি হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, এখনও জাস্ট ওভেনে দিয়ে খাবো। এবং খেতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবো। আর অনেকেই ঢাকায় যারা থাকেন তারা হচ্ছে প্রায় প্রায় কিন্তু 300 ফিটে গিয়ে হচ্ছে এই খাজানাটা খান। তো আমি শুধু দেখি, আর ইনশাল্লাহ আপনাদের ভাইয়া আমাকে কিছুদিনের মধ্যেই আমাদের সবাইকে বা আমাকে নিয়ে যাবে, তখন তো অবশ্যই ভিডিও করবই, সেটা আপনাদের সাথে শেয়ার করবই। তো সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন, খেতে কেমন লাগে সেটা আমি জানাবো। আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে কোন দোকান থেকে আনা হয়েছে, দোকানটার নাম। আসলে সে একটু মানে কি বলবো, ক্লান্ত ছিল, রাদিও ক্লান্ত ছিল, এখন পর্যন্ত রাদি ঘুমাচ্ছে, ক্লান্ত, ওইভাবে দোকানের নামটা আসলে আমি বলতে পারছি না। তো যাই হোক, কেমন লাগে খেতে সেটা অবশ্যই আপনাদের সাথে আমি কমেন্টে হোক বা হচ্ছে ভিডিওতে হোক আপনাদের জানাবো, সবাই সাথে থাকে। এই তো সাদা ভাত আর পাশেই হচ্ছে খাজানা, খাজানি নিয়ে বসছি। এখন আপনাদের জানাবো যে আসলে খেতে কেমন, তো সবাই সাথে থাকেন। খাজানার কালারটা জাস্ট ওয়াও। ফার্স্টে হচ্ছে মজার একটা জিনিস নেই, এখানে হচ্ছে হাড়গুড়, হাঁসের হাড়গুড়ি বেশি। গলা গিলা আমার বেশ পছন্দ, বাট সেটা দেয় নাই। যাই হোক, ফার্স্টে এটা নেই, খেয়ে দেখি খেতে কেমন। ঠিক আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। মাংসটাও বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এই তো খাজানা তো সবাইকে একটু একটু করে দিতে হবে, কারণ সবাই তো আসলেই সবার জন্যই ওইভাবে আনা হয়নি।
কালকে।
সো সামনাসামনি ওইখানে গিয়ে সেই ব্লগগুলোও করব। তো খাজানা আজকে একটু ফাদিকে খাওয়াই দেখি ফাদি কি বলে, কেমন হয়েছে। নাহলে আবার আমার পেটে সমস্যা হতে পারে একা একা খাজানা খাইলে। মোটামুটি না, মোটামুটি আমি যে রান্না করি তার চেয়ে এতটা বেটার না, ঠিক না?
হুম।
আমার কাছে যেটা মনে হয়েছে। যাই হোক, এখন খাজানা খাওয়াবো আরনকে। আব্বা মজা, মারটা বেশি মজা নাকি অন্য মানুষেরটা বেশি মজা? মারটা মজা। তো আপনারা তো শুনলেন। পর হচ্ছে আনমনের পালা, খাজানা খেয়ে দেখবে কেমন লাগে।
লেখাটা লাগবো না।
মজা? কোনটা বেশি বেস্ট, মারটা নাকি হচ্ছে এই খাজানা বেস্ট? মারটা। আচ্ছা যাই হোক, সবাই মারটাই বেশি ভোট দিতেছে, মাশাআল্লাহ বলবেন আমার মারটার জন্য। তারপর হচ্ছে আনানকে খাজানা দিব, সাথেই থাকেন। এখন হচ্ছে আনানের পালা, দেখি আনান কি বলে। বেস্ট কারটা বেস্ট, মমেরটা নাকি হচ্ছে মানুষেরটা? তো এখন হচ্ছে আমার খাওয়ার পালা। আসমানিকে বললাম, আসমানি খাবে না, কারণ আসমানি খাজানা খায় না। যাই হোক, যে খায় না তাকে জোর করে খাওয়ালে হয়তো বা পেটে সমস্যা হতে পারে। যাই হোক, আমি খেয়ে দেখি কেমন লাগে।
অনেস্ট রিভিউ দেব। মানুষ 300 ফিটের এই খাজানা নিয়ে যে পরিমাণ ভাইব তুলে, যে না জানি ভাই কী রে ভাই, না খাইলেই মিস। হ্যাঁ, আমার কাছে তেমন কোনো কিছু লাগে নাই। 100-তে যদি আপনারা হচ্ছে বলেন 50ও দিব না আমি, ঠিক আছে? আমার কাছে এতটা মজা লাগে নাই। আসলে বাঙালি হচ্ছে ঝোঁকে বাঙালি, যখন যেটা মানে ভাইব উঠে আর কি, যখন যেটা ট্রেন্ডে উঠে সেটাই আর কি হয়। তো যাই হোক, আমার কাছে যেমন লেগেছে আমি তেমনই বলেছি। অনেকের কাছে অনেক মজা লাগে, মাম সেই এই সেই হাবি জাবি, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো আমার কাছে খাজানা যেমন লেগেছে সেটা আমি বলেছি আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা বেশি একটা লং করব না। আমার স্বামী আমার জন্য কষ্ট করে এত দূর থেকে খাজানা নিয়ে আসছে, তো সেজন্য হচ্ছে রিভিউ দিলাম। এবং হচ্ছে নিজের মানুষকে ধন্যবাদ দিতে নাই। তো আমার স্বামীকে আমি বড্ড বেশি ভালোবাসি। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে অনেক সুস্থ রাখুক, ভালো রাখুক, সকল বদনজর থেকে আমাদের ভালোবাসাকে হেফাজত দান করুক, আর রাধিকেও ভালো রাখুক, সেও আমার কথা মাথায় রেখেছে। যাই হোক, মানুষ যে ভাইব দিচ্ছিল সেটা আসলে পাইনি। এরপরেও হচ্ছে আমি ট্রাই করব 300 ফিটে গিয়ে যখন খাবো সেটা রিভিউ তো অবশ্যই দিব, এবং তখন লাইভ হবে, তখন আরেকটা ব্লগ করব। এখন বাসায় বসে রিভিউ দিলাম, আমার যেমন লেগেছে। তো 50 মার্ক দিতে পারি আমি 100-তে। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যে ভাই মানুষ দেয়, যে অবস্থা অনলাইনে দেখি, যে মানে হাঁস বললে, চাপড়ি বললে, মানে 300 ফিট বললে মানুষ হচ্ছে অজ্ঞান হয়ে যায়, মানে কখন খাবে, কখন যাবে, কখন হ্যান ত্যান করবে। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আজকের মতো আমি একই বিদায় নিয়েছি, অনেক বকর বকর করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই খাজানার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি বারবার বলে দিই, প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকে। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার প্রত্যেকটা ইউটিউব চ্যানেল এবং হচ্ছে পেজগুলোতে গিয়ে ঘুরে আসবেন। যদি ভালো লাগে লাইক অ্যান্ড ফলো করে পাশে থাকবেন। আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।